গোপালের বরাবরেরই শখ গ্রামে বা পাশের গ্রামে কোনো যাত্রাপালা এলে সেটা রাত জেগে দেখা। বিয়ের পরেও সেই শখের খামতি হয়নি। বউকে যথারীতি গোপাল বলল, কি গো যাবে নাকি? বউয়ের আবার যাত্রার আসরে যেতে খুব একটা ভালো লাগে না। বউ বলল, যাত্রার আসর মানেই তো একপাল লোকের ভিড়, তারপরে গা ঘেঁষাঘেঁষি করে বসা, আমার ওসব একদম ভালো লাগে না। গোপাল বলল, আরে তুমি কি যাত্রার সঙ্গে যাচ্ছ নাকি? তুমি মহারাজের খাস কর্মচারীর সঙ্গে যাচ্ছ। গোপাল বুক ফুলিয়ে বলতে লাগলো, তোমাকে আসরের একদম সামনের সারিতে সবাই বসতে দেবে। গোপালের বউয়ের কথাটা খুব একটা মনঃপুত হলো না, কারণ এর আগেও গোপাল এমনি কথা বলে বউকে একবার যাত্রাপালা দেখতে নিয়ে গিয়েছিল। কিন্তু চতুর্দিক থেকে উড়ে আসা বিড়ির উৎকট গন্ধ সহ্য করতে না পেরে সে প্রায় বমি করে ফেলছিল। তখন গোপালকে বাধ্য হয়ে বউকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হয়। সেবারে যাত্রাপালাটা আর গোপালের দেখা হয়নি। তবুও গোপাল ভেবেছিল যেতে যেতে হয়তো অভ্যেস হয়ে যাবে, তাই সে বউকে আজকে রাজি করাতে চাইছিল। কিন্তু বউকে কোনো মতেই সে রাজি করাতে পারল না। বিয়ে হওয়ার পর থেকে পাশের গ্রামগুলিতে বেশ কয়েকবার যাত্রাপালা হয়েছে, কিন্তু বউ রাজি না হওয়ার কারণে সেও যেতে পারেনি। কিন্তু এবারে যাত্রাপালা বহরমপুর থেকে এসেছে, ওখানকার পালা নাকি খুব ভালো হয়। সকলেই বলাবলি করছে যে এবারের পালা খুব ভালো হবে। গোপালের ভিতরটা তাই একদম আনচান করছে যাওয়ার জন্যে। গোপালের বউ বলল, যাবে তো যাও না, আমার জন্যে তোমার শখ কেন নষ্ট করছো? কথাটা তো 100 ভাগ সত্যি। গোপাল মনে মনে ভাবল, বউ যখন অনুমতি দিচ্ছে তখন তো না যাওয়ার কিছু নেই। দেখতে দেখতে বিয়ে এবং বউ দুটোই তো বেশ অনেক দিন হয়ে গেল, সুতরাং এখন একা একা যাওয়াই যায়। তাছাড়া বউ যখন বলছে তখন আর তাকে আটকায় কে? গোপাল চলল যাত্রা দেখতে। গোপাল সারা রাত জেগে পালাগান শুনল। তারপর বাড়ি ফিরে এসে তার শরীর আর চলছিল না। এর আগের দিন সারাটা দিন সে রাজকাজে রোদের মধ্যে এগ্রাম সেগ্রাম ঘুরে বেরিয়েছে, তারপরে রাত জেগে যাত্রা দেখেছে। সব মিলিয়ে শরীর আর সায় দিচ্ছিল না। বিছানায় শুয়েই সে ঘুমিয়ে পড়ল। গোপালের ঘুমোনো মানেই নাক ডাকা। নাক ডেকে ডেকে শরীর দুলিয়ে দুলিয়ে গোপাল অঘোরে ঘুমাতে লাগলো। দুপুরে ঘরে ঢুকে বউ দেখে তার স্বামী অঘোরে ঘুমাচ্ছে। গায়ে হাত দিয়ে ডাকলে এপাশ থেকে ওপাশ ফিরে শুচ্ছে। তো বউ আর কি করে, সে নিজের কাজে চলে গেল। এরম করে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। বিকেল গড়িয়ে সন্ধে নেমে গেল। গোপালের বউ সন্ধে দিয়ে প্রদীপ জ্বালালো, তারপরে গোপালকে ডাকতে গেল। কি গো, উঠবে তো? সারাদিন তো নাওয়া খাওয়া কিছুই নেই, কি এমন যাত্রাপালা দেখলে যে সারা দিন পেরিয়ে সন্ধে হয়ে গেল, তবু তোমার চোখের ঘুমই কাটতে চাইছে না।
গোপাল হালকা করে চোখটা খুলে বুঝতে পারল সন্ধে হয়ে এসছে। তখন আবার বিছানায় গড়াগড়ি দিতে দিতে বলল, অ, সবে তো সন্ধে, এখনো তো গোটা রাত পড়ে আছে, এত তাড়াতাড়ি ডাকাডাকির কি আছে? বলে সে পুনরায় পাশ ফিরে আবার ঘুমাতে শুরু করে দিল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।